এবং দুটো কর্পোরেশন, 8টা ব্লক, এবং তার প্রত্যেকটা যে যেরকম মানে ডেভেলপমেন্টের যে ডিমান্ড থাকে সেইভাবে আমরা কিন্তু এই কাজগুলো করে যাই। তার মধ্যে রাস্তা আছে, পুকুর ঘাট আছে, স্যানিটেশন আছে, স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল আছে, হেলথ সেন্টার আছে, অফিস বিল্ডিং আছে, খেলার মাঠ আছে। এবং এই নির্মাণ বা সংস্কারের কাজ আমরা কিন্তু এই দুর্গাপুর এই 7টা বিধানসভায় কম বেশি মিলিয়ে আমরা কিন্তু করেছি বিগত 7, 8, 9 বছর ধরে করে যাচ্ছি আর কি। এর মধ্যে আমাদের আর একটা মধ্যেখানে আমাদের কিছু কিছু সরকারি জমি রক্ষা করতে হয়, কিছু দখলদার মাঝে মাঝে তারা দখল করে এবং সেটা আমাদের উচ্ছেদ করতে হয়। আমাদের ইচ্ছা না থাকলেও তাদের উচ্ছেদ করতে হয়, যেহেতু সরকারি জমিটা আমাদের রক্ষা করার মধ্যে পড়ে, আমরা একটা কেয়ারটেকারের মধ্যে ন্যাচারালি ওটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমরা উচ্ছেদ করি। এবং রাস্তার পাশে হকার এমন এমন জায়গায় বসে পড়ে যে সাধারণ মানুষের যে অধিকার, সে তার যে হাঁটা চলার করার অধিকার, সে অধিকারটা কিন্তু লঙ্ঘিত হয়। তো আমরা একটা নতুন জিনিস ভেবেছি, যাদের আমরা উচ্ছেদ করেছি তাদের জন্য আমরা বিভিন্ন মার্কেট কমপ্লেক্স তৈরি করছি। তার মধ্যে এমএমসি বিটু বাজারের সামনে আমরা 24টা করেছি, অলরেডি কমপ্লিট হয়েছে। এবং আমরা যারা অরিজিনাল ছিল তাদের চাবি হস্তান্তর করেছি এবং বাকি যেগুলো বেঁচে আছে সেগুলো আমরা স্থানীয় মানুষদের মধ্যে, ওই ওয়ার্ডের মানুষদের মধ্যে আমরা লটারি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা লটারি করার পর তার ভেরিফিকেশনের জন্য আমরা কর্পোরেশনে পাঠাবো, তিনি ওটা আরও ডবল চেক করে উনি সেটা আমাদের কাছে পাঠালে আমরা সেগুলো দিয়ে দেবো। রেস্ট যে ঘরগুলো আছে বিটু বাজারে আর ইএসআই হাসপাতালের উল্টো দিকে আমরা 38টা দোকান নির্মাণ করছি। এটা আগামী দিনে এলাকার মানুষদের মধ্যে, নির্দিষ্ট এলাকার মধ্যে তার অর্থনৈতিক অবস্থা দেখে তাদের মধ্যে বিলি করা হবে। আর সাউথ সিটি জিটি রোডের মধ্যে দিশা হাই স্কুলের সামনে আমরা 1,19,17,290 টাকা ব্যয় একটা মার্কেট কমপ্লেক্স তৈরি করার আমরা প্ল্যান করেছি। ওটাও আমরা তার টেন্ডার টাকা হয়ে গেছে। সিটি সেন্টারের কমার্শিয়াল কমপ্লেক্সের সামনে 27,17,491 টাকা ব্যয় 16টা দোকান নির্মাণ করা হবে, যার টেন্ডার টাকা হয়েছে। এবং যেগুলো উচ্ছেদ হয়েছে আমরা সেগুলো তাদের মধ্যেই আমরা দেওয়ার ব্যবস্থা করব। এবং যারা উচ্ছেদ হয়েছে তাদের লিস্ট আমাদের কাছে আছে, সেগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না।
মানে অরিজিনালি যারা ব্যবসা করতো আর কি।
যারা ব্যবসা করতো।
ওখানে কটা দোকান হবে সিটি সেন্টারটা?
সিটি সেন্টার ওখানে হবে 16টা, 16টা।
কত টাইম লাগতে পারে এটা?
টাইম এই তো ওয়ার্ক করা দিদি যতক্ষণ তৈরি হতে লাগবে 6 মাস ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম 6 মাস হয়।
তারপর এডিডিএর ল্যান্ডের মধ্যে নতুন কোনো প্রকল্প কোনো?
এটা এখনো শেষ হয়নি।
এটা শেষ হয়েছে। এবার মেন যেটা, আমরা কিছু উল্লেখযোগ্য কাজ দুর্গাপুরের সর্বস্তরের মানুষের জন্য আমরা হাতে নিয়েছি, যেগুলো যেমন ডিয়ার পার্ক মোড় থেকে ডিবিসি মোড় অবধি শহীদ ক্ষুদিরাম সরণির সময় 6 কোটি 51 লক্ষ টাকায়, যার ওয়ার্ক অর্ডার আমরা দিয়ে দিয়েছি অলরেডি।
কি কাজ হবে এটা?
Double lane.
রাস্তা Double lane হবে।
Double lane.
পণ্ডিত রঘুনাথ মুর্মু সরণি হেমশিলা স্কুলের সামনে দিয়ে গেছে, সেই রাস্তার সংস্কার
রাস্তার অবস্থা খুবই খারাপ।
1 কোটি 10 লক্ষ টাকা টেন্ডার প্রসেসে আছে। ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন বিধাননগর ক্যাম্পাসে পূর্ব দিকে একটা হাইড্রেন নির্মাণ করতে হবে, যার জন্য আমরা 48,75,000 টাকা আমরা ধার্য করেছি, যার ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। বামুনাড়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দীর্ঘদিন ব্যবসায়ীদের দাবি ছিল রাস্তা নিকাশি ব্যবস্থার জন্য আমূল সংস্কার, 16 কোটি টাকা আমরা ধার্য করেছি, যার টেন্ডার প্রসেসে আছে। দুর্গাপুর এসআই এরিয়ার এনএস রোড আর ইন্ডাস্ট্রিয়াল রাস্তাগুলো সংস্কারের জন্য 3 কোটি 20 লক্ষ টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি।
একটু বড় বড় প্রেস কনফারেন্স।
পানাগড় জিটি রোডের পাশে যে মনে আছে, বারবার মিটিংয়ে পানাগড় চেম্বার থেকে বলতো যে আমাদের ড্রেন এবং তারপরে স্ল্যাব দেওয়া, আমরা সেইটা 2 কোটি 49 লক্ষ টাকা কোটি করে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। আচ্ছা, দুর্গাপুর এসআই এরিয়ার নাসের এভিনিউ আর ইন্ডাস্ট্রিয়াল রাস্তাগুলো সংস্কার, দুপাশে ড্রেন, 1 কোটি 44 লক্ষ টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। জাকির হোসেনের আপনার আর্টারি রোডগুলো, শাখা রাস্তাগুলো সংস্কার, দুদিকে ড্রেন নির্মাণের জন্য 84,06,000 টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি। বিধাননগর উদীচী পার্কে ঢালাই রাস্তা নির্মাণ 25,81,000 টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। বিধাননগর ইস্পাতপল্লীর কাছে ডক্টর জাকির হোসেন এভিনিউয়ের পাশে ড্রেন নির্মাণ 14,98,000 টাকার আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। এই কাজগুলো প্রায় 80% ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, আর 20% আপনার টেন্ডার প্রসেসে আছে, যেগুলো আগামী 10-15 দিনের মধ্যেই আমরা আশা করছি টেন্ডার ম্যাচিওর হয়ে ওই কাজগুলো শুরু হয়ে যাবে।